পঞ্চম শ্রেণি বাংলা। তো আজকে আমরা সমাধান করব দেখো পৃষ্ঠা নাম্বার একশো একুশ, তারপরে সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার একশো বাইশ, তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার একশো তেইশ। তো পরবর্তীতে পার্ট বাইশের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আজকে আমরা পার্ট একুশের সমাধান করব, ঠিক আছে? তো পার্ট একুশের নাম কি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, পার্ট একুশে আছে বিদায় হজের ভাষণ। তো আজকে আমরা বিদায় হজের ভাষণ সম্পর্কে পার্ট একুশে সমাধান করব। তো দেখো এখানে আমাদের শব্দের অর্থ আছে এবং উত্তরও দেওয়া আছে। আর আমরা এক নাম্বার থেকে সমাধান করব। দেখো এখানে এক নাম্বার লেখা আছে প্রায় একই উচ্চারণের শব্দ দিয়ে বাক্য করো। এখানে ভাষণ, ভাষণের একই উচ্চারণ কিন্তু বক্তৃতা হয় এবং এই বক্তৃতা দিয়ে আমরা একটা বাক্য লিখবো। যেমন তিনি ভাষণে গুরুত্বপূর্ণ কথা বলেন। বাসন একই অর্থ কিন্তু পাত্র, বাসনও বলে কেউ পাত্র বলে, তো একই অর্থ। তো আমরা এটা দিয়ে এখন একটা বাক্য লিখবো যে বাসন ধুয়ে দাও, খেতে দাও। তো এই প্রত্যেকটা শব্দের আমরা এখানে বাক্য লিখবো, ঠিক আছে? তো চলো এর উত্তরটি আমরা দেখে নিই। এই যে দেখো উত্তর, দেশ রাজ্য, মানে আগের দুইটা করে দেওয়া ছিল, আমরা কিন্তু তার নিচের থেকে শুরু করছি, কারণ দুইটা কিন্তু বই করে দেওয়া ছিল। তো দেশ রাজ্য থেকে করা ছিল না, আমরা এখান থেকে শুরু করছি। দেশ রাজ্য, এটার বাক্য হবে আমাদের দেশের নাম বাংলাদেশ। দেশ হিংসা, তো এটার বাক্য হবে কারো প্রতি মনে দেশ রাখা ভালো নয়। খবর সংবাদ, এটার বাক্য হবে রেডিওতে প্রতিদিন খবর শোনা যায়। করব কবর সমাধি, এটার বাক্য হবে বৃদ্ধ লোকটি কবরে শায়িত। তারপরে দেখো আমাদের এখানে আছে জড় একত্র, এটার বাক্য হবে সবার জন্য মাঠে মাঠের মাঝে জড়ো হলো। ঝড় ঝড় ও প্রবল বাতাসযুক্ত, তো এটার বাক্য হবে কাল রাতে প্রবল ঝড়ে হাওয়া বয়ে গেছে। পরা পরিধান করা, তো এটার বাক্য হবে আমি আজ নতুন জামা পরা শুরু করেছি। পড়া পাঠ করা, এটার বাক্য হবে মনোযোগ দিয়ে বই পড়া উচিত। তারপরে দেখো আমাদের এখানে লেখা আছে জড় শক্তি গুরুত্ব, এটার বাক্য হবে কথাটি তিনি খুব জোর দিয়ে বললেন। জড় জোড়া, এটার বাক্য হবে বিলে একজোড়া হাঁস ভাসছে। ভাত অন্ন, এটার বাক্য হবে মানুষ সরি অন্ন মানুষের বেঁচে থাকতে থাকার প্রধান সম্বল অবলম্বন। এখন দেখা যাচ্ছে অন্য অপর, তো অন্য অপরের কি হবে বাক্য হবে কোনো দিন তোমার বাড়ি যাব। তারপরে আছে প্রতি প্রত্যেক উপর, তাহলে এটার বাক্য হবে সব জীবের প্রতি দয়া দেখানো উচিত। প্রতি স্বামী, এটার বাক্য হবে তিনি একজন সৎ ও আদর্শপতি। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এইগুলোর উত্তর কমপ্লিট। তো এটার পরে এখন আমরা চলে যাব দুই নাম্বারে। তো দুই নাম্বারে আমাদের উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে, আমাদের শুধু এখানে একটা বলেছে, তারা বোঝাচ্ছে যে ঠিক মতো উচ্চারণ করি। কেউ বলে অনুরোধ, কেউ বলে অনুরোধ। আহ্বান, এটা ঠিক উচ্চারণে আহ্বান। সমবেত, এটা ঠিক উচ্চারণ হবে সমবেত, মানে এখানে যা বলেছে তার উচ্চারণ ঠিক হচ্ছে এইগুলো হবে, ঠিক আছে, এটাই। তো এখানে আমাদের উত্তর দেখানোর কিছু নাই। এখন আমরা চলে যাব তিন নম্বরে। দেখো তিন নম্বরে আমাদের কিছু প্রশ্ন আছে ক থেকে ম পর্যন্ত। ক নম্বরে আছে কোন হিজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ ভাষণ দেন। তো চলো আমরা প্রত্যেকটি উত্তর পড়ি এবং দেখে নিই।
এই যে দেখো আমাদের ক নাম্বারের প্রশ্ন আর উত্তর হবে দশম হিজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণ দেন। এখন দেখো খ নাম্বারে আমাদের প্রশ্নে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণ থেকে আমরা কি কি শিক্ষা পাই? উত্তর হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, যেমন কারো উপর অন্যায় অবিচার না করা, অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করা, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করা এবং নারী ও পুরুষের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা। এখন দেখো আমাদের গ নাম্বারে কি বলেছে, এই যে দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে আছে গোলাম যদি আমির হয় তবে তাকে অনুসরণ করতে হবে কেন? উত্তর, কারণ ইসলামে বর্ণ বা পদমর্যাদার চেয়ে যোগ্যতার গুরুত্ব বেশি। যদি কোনো গোলাম তার যোগ্যতা বলে নেতা ও নেতা বা আমির হয় তবে শৃঙ্খলা বজায় রাখার জন্য তাকে মেনে চলা বা অনুসরণ করা আবশ্যক। এখন দেখো আমাদের ঘ নাম্বারে কি আছে, ধর্ম বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? উত্তর, ধর্ম বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না, প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন করবে এবং অন্য ধর্মের মানুষের উপর নিজের ধর্ম চাপিয়ে দেবে না। এখন দেখো ম নাম্বারে আমাদের কি বলেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দুটি জিনিস মানুষের কাছে রেখে গেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে দুটি জিনিস রেখে গেছেন, এক আল্লাহর বাণী অর্থাৎ কুরআন, দুই তার জীবনের আদর্শ সুন্নাহ। তো এই ছিল সমাধান। তো আমাদের তিন নম্বরের প্রশ্নের উত্তর সব কমপ্লিট। এখন আমরা চলে যাব চার নাম্বার। এখন চার নম্বরে দেখো আমাদের বলেছে জ্যোতিচিহ্ন বসিয়ে অনুচ্ছেদ আকারে লিখি, মানে এখানে যা লেখা আছে আমরা হুবহু সেম লেখাটাই পরপর সাজিয়ে যেভাবে লেখা আছে এইভাবেই লিখবো। শুধু আমরা কি করবো, এখানে কোথায় কমা, জ্যোতিচিহ্ন, দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন কোথায় কি বসবে আমরা এই মাঝখানে শুধু সেটা দেবো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, এখানে আমাদের প্রশ্ন যেরকম লেখা ছিল হুবহু সেম ভাবেই আমরা লিখেছি। তোমরা শুধু এই যে কোথায় আমি এরকম প্রশ্নবোধক চিহ্ন, দাগ, দাড়ি, কমা কই কি দিয়েছি তোমরা দেখে দেখে এটা লিখে নাও, ঠিক আছে? এই যে এটা স্ক্রিনশট দিয়ে লিখে নাও। তো এই ছিল আমাদের সমাধান। তো আমি কিন্তু উত্তরটি তোমাদের দেখিয়ে দিয়েছি, কোথায় দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন, কোলন চিহ্ন, ঠিক আছে, সব যা বসবে সব দেখিয়ে দিয়েছি, তোমরা ওটা খাতায় লিখে নাও। এখন আমরা চলে যাবো পাঁচ নাম্বারে। দেখো পাঁচ নাম্বারে আমাদের বলেছে প্রয়োজনীয় শব্দ বসিয়ে বাক্য পূরণ করো। তো এখানে বলেছে বিদ্যালয়ে আসার পথে, তো তারা অর্ধেকটুকু লিখে দিয়েছে, আমরা এটার সাথে মিলাই এমন কথা লিখে দিব যেটা এটার সাথে যায়, যে বিদ্যালয়ে আসার পথে কি হলো, মানে এরকম একটা কথা লিখবো। তারপরে ছুটি হয়ে গেলেও তমাল, এরকম একটা মিলাই কথা লিখে দেবো। তো প্রত্যেকটার সাথে আমরা তারা অর্ধেক লিখেছে, আমরা বাকিটা অর্থপূর্ণ মিলাই লিখবো। তো চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো উত্তর, বিদ্যালয়ে আসার পথে একটি চমৎকার দৃশ্য দেখলাম, ঠিক আছে, এটা তোমরা উত্তর লিখে দেবা। তারপরে ছুটি হয়ে গেলেও তমাল মাঠে খেলা করছিল, দেখছো মিলাই কিন্তু আমরা লিখে দিয়েছি, তোমরা চাইলে তোমাদের মন মতো মিলাই লিখতে পারো। তারপর তানিয়া বাংলায় ভালো কিন্তু গণিতে কিছুটা দুর্বল, তো এগুলো তোমরা উত্তর লিখে দেবে। এখন দেখো আমরা ঘ নাম্বার কি লিখেছি, আমরা সবাই মিলে আগামীকাল বনভোজনে যাব, ওই পাখিটা নীল আকাশে ডানা মেলে উঠছে, বেশ তো এবার না হয় বাড়ি ফেরা যাক। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমরা কিন্তু প্রত্যেকটা মিলাই মিলাই লিখে দিয়েছি, তোমরা এগুলো লিখে নিবা। তো আমাদের একশো তেইশ পৃষ্ঠা কমপ্লিট, পরবর্তীতে আছে পার্ট বাইশ। তো পার্ট বাইশে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.